আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি ধারাবাহিকভাবে অনেকগুলো ভিডিও দিচ্ছি, কারণ আমি ফেসবুকে কোনো সময় ভিডিও দিই নাই, কিন্তু দেখতেছি যে মোটামুটি সাড়া মিলতেছে। ফেসবুকে অনেকগুলো ভিডিও দিছি, ভিডিওগুলো মোটামুটি ভিউ হচ্ছে, এই জন্য আমি চিন্তা করলাম যে কন্টিনিউ করে যাব। তো আপনাদেরকে আমি বুডার যখন আমি ওয়ারিং করছিলাম তখন বুডার ওয়ারিংয়ের ভিডিওটা দিছি, কিন্তু বুডার যে ফিটিং করছি ওই ভিডিওটা আপনাদেরকে দিই নাই। তো আমি বুডারটা ফিটিং করতেছি, দেখেন আমি বুডারের উপরে রশিটারে এমনভাবে বাঁধছি যেন এ কোনো দিকে না হিলে, যেন উপর নিচে হয়, সুন্দর করে যেন প্রয়োজনে নিচে নামানো যায়, উপরে নামানো যায়, এমনভাবে করে বাঁধতেছি। কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য অনেক সময় আপনি নিচে নামাইতে হবে, আবার উপরে উঠাইতে হবে। এই যে মাথা চিন্তা রেখে সুন্দর করে শক্ত করে রশি দিয়ে বাঁধতে হবে, যে রশি যে আপনার সহজে ছিঁড়বে না ওই রশি নিয়ে বাঁধতে হবে, তাহলে আপনি যে কোনো সময় উপরে নিচে করতে পারবেন। তো আমিও সেম করে নিছি, করে নেওয়ার পরে তো আমার বুডারটা মোটামুটি আমি ওইখানে বেঁধে ফেলছি। বেঁধে ফেলার পরে তো চিন্তা করতেছি যে <coughs> কানেকশানটা দিব, কিন্তু দেখতেছি উপরে নিচে হচ্ছে কিনা, চারপাশে এবং মধ্যে মিডলে আছে কিনা। কারণ আপনি মিডলে দিতে চেষ্টা করবেন, তাহলে মুরগি যখন তাপমাত্রা প্রয়োজন হবে তখন সে আসবে, আসি তা গ্রহণ করবে, তারপরে আবার সে <coughs> চলে যাবে। তো আমি চিন্তা করি আমি ডাইরেক্ট লাইনে ইয়েটা দিচ্ছি, এই বুডারটা কানেকশান করতেছি। এখন বুডারটা কানেকশান করব। আসলে আমি সৌদি আরবে ইলেকট্রিকের কাজ করছিলাম, এই জন্য আমি এগুলা সম্পর্কে একটু আইডিয়া আমার ভালোই আছে। পুরো ওয়ারিংটা আমার নিজের হাতে করা। তো শুরু করছি এবার বুডারটা কানেকশান দেওয়ার জন্য। বুডারটা কানেকশান দেওয়ার জন্য আমি আমার লাইটের যে পয়েন্টটা আছে ওই পয়েন্টটা থেকে একটা লাইন নিলাম, নেগেটিভ পজিটিভ ওইখান থেকে নিব, তাহলে এক সুইচে কাজ করবে। ওই পাশের যে লাইটটা আছে এক সুইচে কাজ করবে। তো আর ওই জন্য অন্য আলাদা কোনো লাইন তার বুডার জন্য টানি নাই, কারণ আমার ওয়্যারগুলো খুবই ভালো, তারগুলো খুবই ভালো। এই জন্য চিন্তা করলাম যে আমি এই একই তার দিয়ে কাজ সারাই ফেলি। তো একটা কানেকশান দিয়ে দিছি। কানেকশান দিয়ে মোটামুটি ভালো করে এখানে কস্টিপটা লাগাই দিছি। কারণ কস্টিপ লাগাই দিছি এই কারণে যেন বুডারটা ভালো করে কস্টিপ লাগাবেন, যেন বুডারে তো অনেকগুলো লাইট জ্বলবে, কারণ 800 ওয়ার্ডের বাল্ব জ্বলবে ভিতরে, 200 200 করে চারটা জ্বললে টোটাল 8টা ওয়ার্ডের বাল্ব জ্বলবে। এজন্য একটু কানেকশানটা যেন সঠিকভাবে করতে হবে এবং কি আপনার তারগুলো ভালো দিতে হবে, কারণ নর্মাল তার দিলে কিন্তু তার গরম হয়ে লিক হয়ে হয়তো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই এই কথা মাথায় রেখে ভালো তার দিবেন। তারপরে আমি দ্বিতীয় কানেকশানটাও দিয়ে দিলাম। কানেকশান দেওয়া হয়ে গেছে মোটামুটি। এখন আমি ওয়্যারগুলো সুন্দর করে এখানে বেঁধে রাখবো, কারণ না হলে তারগুলো অনেক বেশি, এখানে তারেগুলো লটকে থাকলে সমস্যা, ভালো লাগবে না। এই জন্য এখানে বাঁধে দিলাম, পরে প্রয়োজনে এগুলো আবার কাজে লাগাবো, খুলে নিয়ে কাজে লাগাবো।
তো মোটামুটি কানেকশান দেওয়া শেষ হয়ে গেছে, কানেকশান দেওয়া শেষ হয়ে গেছে। আমি ওয়্যারগুলো সুন্দর করে রেখে দিচ্ছি, যেন গোছায় রেখে দিচ্ছি, যেন পরে নিচের দিকে ঝুলে না থাকে, নিচের দিকে ঝুলে থাকলে খারাপ দেখা যাবে। যাক, আল্লাহর রহমতে আমার বুডারে কানেকশান দেওয়া হয়ে গেছে। এখন কানেকশান দেওয়া হয়ে গেছে, চারপাশে দিয়ে আমি হাঁটি দেখতেছি যে ইয়েগুলা ভুসিগুলা ঠিক মতন দেওয়া হয়েছে কি না, বা ভুসিগুলো যদি আবার ঠিক মতন দেওয়া না হয় তাহলে আবার সমস্যা। আমি আবারও চেক করতেছি যে উপর নিচে করা যাবে কিনা, উপরে উঠানো যাবে কিনা, নিচে উঠানো যাবে কিনা। যাক, উঠানো যায় সুন্দরভাবে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে একবারে হয়ে গেছে। এবার আমি লাইটগুলো লাগাচ্ছি। আপনারা দেখতেছেন আমি 200 ওয়ার্ডের যে বাল্বগুলো, ওই বাল্বগুলো লাগাচ্ছি, কারণ ওই বাল্বগুলোর একটু পাওয়ার বেশি এবং কি তাপমাত্রা একটু বেশি পাওয়া যাবে। 60 ওয়ার্ডের লাগাইলে কিন্তু আপনারা যখন গরমকাল তখন হয়তো লাগাইতে পারবেন। কারণ আমাকে একজন পুরান একজন খামারি বলছে যে আপনি 400 ওয়ার্ডের বাল্ব দিবেন, 400 ওয়ার্ডের বাল্ব দিলে একটু গরম হবে, কারণ এখন গরমের দরকার। কিন্তু আমি 400 ওয়ার্ডের বাল্ব আনি নাই, আমি 200 ওয়ার্ডের বাল্ব আনি নাই, আমি 60 ওয়ার্ডের দুইটা আর 200 ওয়ার্ডের 100 ওয়ার্ডের দুইটা করে আনছি। মোটামুটি 400 ওয়ার্ডের ভিতরে আমি এখানে লাগাইছি 200, 300, 320 ওয়ার্ডের বাল্ব লাগাইছি। দেখছেন এটাকে বাল্ব জ্বলে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এক চান্সে মোটামুটি। এবার দেখছেন আমি উপর নিচে হয় কি না ওটাও চেক করলাম। তো আমি রশিগুলাকে কিন্তু আমাদের এখানে এগুলা দিয়ে আপনার মানে ঝাঁক দেওয়া হয়, তো এই রশিগুলো কিন্তু অনেক শক্ত, এরকম শক্তপোক্ত রশি দিয়ে বাঁধার চেষ্টা করবে।